যারা কিনা RTK 2.0 আন্ডারে পারমিট করতে দিয়েছিলেন, অনেকের মেডিকেল ফিঙ্গারপ্রিন্ট একই সাথে লেভি পর্যন্ত জমা হয়েছিল, অজ্ঞাত কারণে ভিসা হয়নি, তারা কি আদৌ পারমিট করতে পারবে কিংবা তাদেরকে আর পারমিট করার সুযোগ রয়েছে? এমন বিভিন্ন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। আদৌ কি তারা পারমিট করতে পারবে কিনা এ প্রসঙ্গে বিস্তারিত কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্তই দেখবেন। মূলত যাদের কিনা RTK 2.0 আন্ডারে রেজিস্ট্রেশন, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট এবং মেডিকেল কমপ্লিট হয়েছিল, কোম্পানি কোথাও পেয়েছিল, বেশ কয়েকদিন আগে প্রত্যেকের কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছে, তলাক হয়েছে কিংবা ক্যান্সেল হয়ে গিয়েছে। কি কারণে হয়েছে সেটা আগে এক্সপ্লেইন করি। যদিও কোনো এই বিষয়টা নিয়ে অনেক আগেই আমি কথা বলেছিলাম আপনাদের মাঝে। মূলত মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করেছিল যে এই সময়ের মধ্যে অবশ্যই আর লেভি জমা করতে হবে কিংবা কোম্পানির কোতা লুলুস হতে হবে এবং একই সাথে এই সময়ের মধ্যে স্টিকার প্রিন্ট হতে হবে। আর এটা যদি ব্যত্যয় ঘটে সেক্ষেত্রে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে সবকিছু। এরকম কথা কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকেই বলা হয়েছিল। তো সেই অনুযায়ী যখন কিনা RTK 2.0 প্রোগ্রামের যে সময়সীমা সেটা শেষ হয়, তার পরবর্তীতে যে সকল ফাইলগুলো পেন্ডিং এ ছিল কিংবা জমা ছিল প্রত্যেকটাই কিন্তু অটোমেটিকই ক্যান্সেল হয়ে যায়। যেমন আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটাই ক্যান্সেল হয়েছে, ঠিক এমন, কিংবা বাতাল হয়েছে, তলাক মারছে। আগে যেমন মানে এখানে বেশ কয়েকটি সিস্টেম রয়েছে, আমি একটা একটা করে বলি। অনেকের বারু লেখা ছিল, তাদেরগুলো কিন্তু ক্যান্সেল হয়েছে। আবার অনেকের লুলুস হয়েছিল, লুলুস হওয়ার পরে মানে সেটাও ক্যান্সেল হয়েছে। অনেকের বায়ার লেখা আছে, স্টিকার প্রিন্ট হওয়ার অপেক্ষায় কিংবা লেভি পেমেন্ট হয়ে গিয়েছে, টাকা পয়সা স্টিকার প্রিন্ট হয়নি, তাদেরগুলোও কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছে। তো এইটার কিন্তু অনেক দাবি দাবা কিংবা অনেক কোম্পানির বসেরা কিন্তু অলরেডি পুত্রাজায়া ইমিগ্রেশনে গিয়ে ওনারা দাবি উত্থাপন করেছে এখান থেকে কয়েকদিন আগে। এখনো পর্যন্ত সেখান থেকে সিদ্ধান্ত আসেনি। ওনার সেখানে 170 জন মাজিকান কিংবা 170 জন বসেরা ইমিগ্রেশনে গিয়ে সরাসরি কমপ্লেন করেন যে আমরা টাকা পয়সা দিয়েছি এবং আমাদের এত টাকা জমা রয়েছে, তারপরেও কেন আমাদের ওয়ার্কারদের পারমিট দেওয়া হয়নি, কেন সবগুলো কাজই তলাক দেখাচ্ছে কিংবা রিজেক্ট দেখাচ্ছে, এটা জানতেছে। ওনারা কিন্তু অলরেডি যে প্রসিডিয়ার রয়েছে কিংবা যে সিস্টেম রয়েছে, সিস্টেম মেনেই কিন্তু ওনারা সেখানে রিপোর্ট করেছে কিংবা দাবি উত্থাপন করেছে। তো এখন অপেক্ষার পালা ছাড়া কিছুই করার নেই। এখন কথা হলো যে আপনারা পারমিট করতে পারবেন কিনা। এখন মালয়েশিয়া গভর্নমেন্ট কিংবা ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে যদি সুযোগ দেয় কিংবা ওনারা আবার নতুন করে সময় বৃদ্ধি করে, সেক্ষেত্রে করা যাবে। তবে সময় বৃদ্ধি করার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি, কারণ যেহেতু অধিকাংশ এখানে দুই একজনের নয়, কিন্তু অনেকে মনে করছে যে শুধুমাত্র আপনার কোম্পানিটা ক্যান্সেল হয়েছে কিংবা আপনার কোম্পানিটা রিজেক্ট হয়েছে, বিষয়টা এমন নয়। কিন্তু এখানে প্রায় 200-250 কোম্পানি হইতে পারে, যেহেতু 170 জনকে রিপোর্ট করছে, এখানে 170 জনের বাইরেও তো থাকতে পারে, তাই না? এরকম যে সকল যাদেরগুলো কিনা বাইর হয়নি লাস্ট মুহূর্তে, এরকম বারু ছিল, লুলু ছিল, এমনকি বায়ার ছিল কিংবা পেমেন্ট লেখা আসছিল, তাদের প্রত্যেকের কাজই কিন্তু কিংবা প্রত্যেকটারই কিন্তু রিজেক্ট করছে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষে। রিজেক্ট নয়, এখানে বিষয়টা এমন, ধরেন মালয়েশিয়া ইমিগ্রেশনের সার্ভারে ছিল যে এই সময়ের মধ্যে স্টিকার প্রিন্ট হতে হবে 10 তারিখের মধ্যে, কথার কথা। তো 10 তারিখের মধ্যে যাদেরগুলো হয়নি অটোমেটিক ওই সিস্টেম কিংবা সার্ভার বন্ধ করে দিয়েছে, যার ফলে কিনা এইগুলো রিজেক্ট দেখাচ্ছে। তো যখন কিনা মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে নতুন করে ওনারা আবার সার্ভার ওপেন করবে কিংবা সময় বৃদ্ধি করবে, ঠিক তখনই কিন্তু আবার আপনাদেরগুলো হবে। তবে এটা সময় বৃদ্ধি করা সময়ের ব্যাপার মাত্র, কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হয়তো বিচার বিবেচনা করে সময় বৃদ্ধি করতে পারে। তো এখান থেকে কয়েকদিন আগেও কিন্তু রানিং ভিসা বাইরে হয়তো দেরি হতো। আমি অন্য মানুষের কথা বলবো না, আমার কথা কিংবা আমার নিজেরটা দিয়ে উদাহরণ দিয়ে বলি। গত ঈদের আগে কিংবা জুলাই মাসের 10 তারিখে সম্ভবত আমার লেভি জমা হয়, আর সেইখান থেকে স্টিকার আসতে আসতে রানিং ভিসা কিন্তু আমার কিন্তু RTK visa টিসা না, সেই স্টিকার আসতে আসতেই আগস্ট মাসে এসে স্টিকার প্রিন্ট হয়। আমি এটা অনলাইনে চেক করছি। তো জুন মাসে জমা হয়েছে, কিন্তু জুন মাসে ঈদের আগেই এক সপ্তাহ আগে সম্ভবত 10 কিংবা 11 তারিখে লেভি জমা হয়, এবং তার সেইখান থেকে আগস্টে সেই স্টিকার বাইর হয়েছে। তো এরকম অনেক ঝই ঝামেলা ছিল কিংবা অনেক দেরি হয়েছিল, যদিও কিনা মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষ থেকে বলছিল যে যাতে করে দ্রুত সময়ের মধ্যে স্টিকার প্রিন্ট করতে পারে মাজিকান, সেজন্য ওনারা যে EPL case সিস্টেমও কিন্তু দিয়েছিল। ওনারা ভালো করেই জানে যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কিনা আরটিকের স্টিকারগুলো প্রিন্ট করতে না পারে, সেক্ষেত্রে অটোমেটিক সবগুলো এরকম রিজেক্ট কিংবা বাতাল দেখাবে, পরবর্তীতে ঝামেলা হবে। এই জন্য কিন্তু ওনারা দ্রুত সময় প্রিন্ট করার জন্য EPL case সিস্টেমও চালু করেছিল, তাতেও কিন্তু কোনো কাজ হয়নি। মানে ওনাদের সার্ভার অনেক স্লো ছিল, অনেক মাজিকান কিংবা বসেরাই কিন্তু এই কথা বলছে। তো যাদেরগুলো কিনা এমন ক্যান্সেল হয়েছে, ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া কিংবা তলাক দিয়েছে, ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই বর্তমান পরিস্থিতিতে। এটা সত্য কথা। অনেকে বলবেন যে আপনার বস জমা দেয়নি, না ভাই, জমা দিয়েছে, ওনারাও করছে, ওনারাও আপ্রাণ চেষ্টা করছে। কোনো বসই কিন্তু চায় না যে একজনের পারমিট না হোক। কারণ একটা এজেন্টের উদাহরণ দিয়ে বলি, সাপোজ আপনি একটা এজেন্টের কাছে পারমিট করার জন্য টাকা পয়সা দিয়েছেন কিংবা কাগজপত্র দিয়েছেন, এখন ওই এজেন্ট তো আর একবার পাবে না। যদি 10 বছর আপনি ভিসা রিনিউ করেন, আপনার কাছ থেকে 10,000 টাকা ইনকাম করতে পারবে 10 বছরে, তাই না? তো এজেন্ট তো আর ওই একবারের টাকার আশায় বসে থাকবে না। তো ওনারাও চেষ্টা করছে। এখন ইমিগ্রেশনের সার্ভার থেকে যদি কিনা বন্ধ করে দেয়, এখানে তো ওনার কিছু করার নাই। তো ধৈর্য ধরে অপেক্ষা করেন, দেখেন পরবর্তীতে যদি কোনো ঘোষণা দেয়, যদি না, এটা সময়ের ব্যাপার মাত্র, যে কোনো সময় যে কোনো নিউজ আসতে পারে যে হয়তো যাদেরগুলো এমন পেন্ডিং এ আছে কিংবা যেমন যাদেরগুলো এমন ক্যান্সেল হয়েছে তাদের করে নতুন করে সুযোগ দিতে পারে, সময় বৃদ্ধি করতে পারবে। তো এই বিষয়ে যদি নতুন কোনো নির্দেশনা আসে সেটাও আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।